অ্যাডিলেডে টেস্ট বিতর্ক, মেজাজ হারালেন কোহলি, আম্পায়ারের সঙ্গে তর্ক বিরাটের। শনিবার অ্যাডিলেডে টেস্টের দ্বিতীয় দিনে তৈরি হলো বিতর্ক। তৃতীয় আম্পায়ারের একটি সিদ্ধান্তে খুশি হতে পারেননি বিরাট কোহলি। মাঠের মধ্যেই তর্ক জুড়ে দেন আম্পায়ারের সঙ্গে, তাতে অবশ্য লাভ হয়নি। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন মাঠের আম্পায়ার, যা দেখে একেবারেই খুশি হতে পারেননি কোহলি। ঘটনাটি ঘটে মিচেল মার্শ batting করার সময়। রবিচন্দ্রন অশ্বিনের একটি বল লাগে মার্শের প্যাডে। মাঠের আম্পায়ার রিচার্ড ইলওয়ার্ড not আউটের সিদ্ধান্ত দেওয়ার পর ভারতের ডিআরএস নেয়। তৃতীয় আম্পায়ার রিচার্ড কোলবেল একাধিকবার ভিডিও দেখার পর জানান, তিনি এমন কোনো প্রমাণ পাননি যেখানে নিশ্চিত হতে পারেন যে বল সরাসরি প্যাডে লেগেছে, ফলে আউট দেননি। তবে রিপ্লেতে দেখা গিয়েছে একসঙ্গে দুটি আওয়াজ হয়েছে, বল এবং ব্যাট একই সঙ্গে প্যাডে লেগেছে। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে খুশি হতে পারেননি কোহলি। তিনি রেগে যান মাঠের আম্পায়ার রিচার্ড ইলিওয়াথের ওপরে। কোহলি দোয়াতে ধরা পড়েছে মাইক স্ট্যাম্পে। তিনি বলেছেন, কেএলের সঙ্গে পার্থে একই জিনিস হয়েছিল। পার্থের টেস্টে কেএল রাহুলে বিতর্কিত আউট দেওয়া হয়েছিল। স্নিকোমিটারে যে আঁচড় ধরা পড়েছিল সেখানে বোঝার কোনো উপায় ছিল না ব্যাট বলে লেগেছে নাকি সেটা প্যাডের সঙ্গে স্পর্শ হওয়ার আওয়াজ। সেবার রাহুলকে আউট দিয়েছিলেন আম্পায়ার, তবে শনিবার মার্চ বেঁচে যান। আপনার কি মনে হয় এই রকম সমস্যা কি আরও ভালো টেকনোলজি ব্যবহার করে সমাধান করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।